বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিয়ে ঈদর পঞ্চম দিন। আঁরা ঘুরিবাল্লাই আই ফেলাই দে আগুনিয়া চা বাগান। আগুনিয়া চা বাগান বউত বড় এক্কান চা বাগান। আঁরা যেভাবে ঢুক্কি বেড়িবানর আগদিয়েরে রাস্তা যিবা আছে, বেড়িবানর ব্রিজর আগদি রাস্তা যিবা আছে, ইবা দিয়েরে এন্ডে এই ইত্তুন আগুনিয়া চা বাগান ইন্দে আইয়্যে দে হতা ইয়ান হয় দে। এই আগুনিয়া চা বাগান ইয়ান ঘুরি ঘুরিয়েরে দেখাইলে বউত সময় লাগিবো, ইয়ান হনো ছোটখাটো চা বাগান নয়। দেখতে লাইগ্গুন দে ইয়ান ফুরোই চা বাগান। আগুনিয়া চা বাগান। আঁই আগে অনরারে কোদালা চা বাগান দেখাইলাম, ঠান্ডাছড়ি চা বাগান দেখাইলাম। যদিও রাঙ্গুনিয়ার ফোয়া আঁই, রাঙ্গুনিয়ার মইধ্যে এন এন জাগা আছে দে রাঙ্গুনিয়ার মানুষও ন চিনে। এডিল্লা জাগা ফরি রইয়ে। শুধু নাম উইন্যে দে। ন যায় দে এন্ডিল্লা তো হাজার হাজার মানুষ আছে। তই আঁই আঁর ভিডিওর মাধ্যমে চেষ্টা গরি দি রাঙ্গুনিয়ার ফরিচিতিয়ান তুলি ধরিবাল্লাই। রাঙ্গুনিয়ার মইধ্যে বউত জাগা ফরি রইয়ে দে। যিয়ত মইধ্যে জাগা ফরি রইয়ে, এই জাগার মানুষও বাদে অইন্য জাগার মানুষও ন চিনে। কিন্তু বউত সৌন্দর্য নাম আছে, বউত সুন্দর ঐতিহ্য আছে। যেন নাকি আঁই ইন্দি আসতে সমত মইধ্যে যেতিন ইয়া ফইল্লু, জাগা ফইল্লু, বিভিন্ন নাম। কিন্তু এন্ডে সুন্দর সুন্দর, ইয়ান আরেক্কান হতা হইয়্যে দে ফাহাড়, ফাহাড়, পার্বত্য অঞ্চল, ফাহাড় এডে। এডে অনরা টারি চাইলে দেখিবেন, এডে কিন্তু আঁই এক্কান গরি দেখাই, ওই যে ঘর দেখতে লাইগ্গুন, এইন কিন্তু আশ্রয়ণ প্রকল্প দিয়ে দে, পাক্কা। তারফরে এন্ডে মসজিদ অইয়ে, এডে মসজিদ আছে, এন্ডে বউত মানুষজন বসবাস গরে। তো এন্ডিল্লা জাগা আরো রাঙ্গুনিয়ার মাঝে বউত ফরি রইয়ে। বেয়াক্কিন তো মনে গরন যে এখনো ফইয্যন্ত আঁর দেখন শেষ ন অয়। আঁই আস্তে আস্তে অনরারে দেখাইয়ুম রাঙ্গুনিয়া। তবে আজি আইস্যি দে অনর আগুনিয়া চা বাগান। তো এই আগুনিয়া চা বাগানত্তুন আঁই অনরারে যাই দেখাইয়ুম ভিডিও গরি গরি আগুনিয়া চা বাগানর ভিডিও। এই ভিডিও অনা ফরিদ ভাইর ভুতরে আর ন ফাইবেন। এই ভিডিও ফাইবেন দে রাঙ্গুনিয়ার বার্তাত মাঝে। Farid Vai প্রোফাইলত মাঝে আপাতত একটু অসুবিধা অর। যার কারণে অনরা ফরিদ ভাইর সম্পূর্ণ ভিডিও চাইতেন চাইলে রাঙ্গুনিয়ার বার্তা বা রাঙ্গুনিয়ার গল্প। আঁই নাম্মান ফরিবর্তন গরিয়েরে রাঙ্গুনিয়ার বার্তাত্তুন রাঙ্গুনিয়ার গল্প আইন্নুম। তারফরে অনরা এডে নিয়মিত এই রাঙ্গুনিয়ার গল্প সার্চ গইল্লে ফাইবেন। এহন অনরা এই ভিডিও আজি যিবা আঁই এত্তুন শুট গইজ্জুম, আগুনিয়া চা বাগানত্তুন, এই ভিডিও ইবা অনরা ফাইবেন দে রাঙ্গুনিয়ার বার্তাত মাঝে। তই রাঙ্গুনিয়ার বার্তা ফলো গরিবেন, রাঙ্গুনিয়ার বার্তাত মাঝে রাঙ্গুনিয়ার সম্পূর্ণ ভিডিও অনরা ফাইবেন, মসজিদ, মাদ্রাসা, রাস্তা ঘাট ইত্যাদি আগর মতো ফরিদ ভাইয়ে যেডিল্লা ফাইতেন। তো এই রাঙ্গুনিয়ার বার্তা ফলো গরিবেন এবং আজিয়ার এই ভিডিও এন্ডে চাইবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।